আমাদের ব্যাপারটি পজিটিভ নিয়েছে এবং তার অভিব্যক্তি, তার ব্যবহার এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং সচিব স্যারের পক্ষ থেকে আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়েছেন এবং বলেছেন আপনারা যে এত সুন্দর করে বিষয়গুলো উপস্থাপন করেছেন, যেটা মিডিয়া অনেক সময় সঠিকভাবে উপস্থাপন করতে পারেনি দেখে তারা যথাযথ ব্যবস্থা নিতে পারেনি, এবং তারা বলেছে আপনাদের এই যৌক্তিক দাবি আমরা অতি দ্রুতই সমাধান করে দেব এবং বলেছে আপনারা শুধু আমাকে দুই দিন বা তিন দিন এরকম ব্যারিকেড দিবেন না, আমরা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, আমরা এই কারণেই আমরা অতি দ্রুত তার যে কথা সেই কথার প্রেক্ষিতে আমরা জানতে পেরেছি আমাদের এই মাসে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যে নিয়োগের নিশ্চয়তা এসে যাবে ইনশাআল্লাহ। এবং সে আরো বলেছে আপনারা প্রতিনিধি যে সাতজন এসেছেন সেই টিম থেকে একজন বা দুইজন আপনারা আগামী সপ্তাহে এসে আপডেট নিয়ে যাবেন এবং এবং আমরা প্রত্যাশা করি আমরা যে বৈষম্যের শিকার, সিস্টেম দুর্নীতির শিকার এবং বিগত সরকারের স্বেচ্ছাচারিতার শিকার, সেগুলো থেকে আমরা মুক্তি পাব। এনটিআরসি আয়নাঘর থেকে আমরা মুক্তি পাব। আমাদের চৌষট্টি জেলা থেকে নিয়োগ বঞ্চিত নিবন্ধিত শিক্ষকরা তাদের হরণকৃত অধিকার ফিরে পাবে এবং আমরা গুণগত এবং মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে অবশ্যই অবশ্যই আমাদের যথাযথ যোগ্যতা প্রয়োগ করতে পারব। তো আমরা নিবন্ধনধারী ভাই বোনদের অনুরোধ করে বলবো, যারা দূর দূরান্ত থেকে চৌষট্টি জেলা থেকে এসে বিভিন্ন সময়ে আমাদের ডাকে আপনাদের হরণকৃত অধিকার ফিরে পাওয়ার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং উপস্থিত হয়েছেন এবং একতাবদ্ধ থেকে সংগঠনকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, ঠিক একইভাবে আমাদের নিয়োগ নিশ্চিত না হওয়া পর্যন্ত সকলে ঐক্যবদ্ধ থাকবেন এবং সুশৃঙ্খল থাকবেন। এবং আমরা প্রত্যাশা করব আজকের পর কেউ কোনো ধরনের কোনোভাবে কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে নেগেটিভ কথা বলবেন না, বলবেন না। আমরা গ্রুপিং চাই না, আমরা কটূক্তি চাই না, আমরা সকলের নিয়োগ চাই। আমরা এক থেকে বারোতম ব্যাচের অতি দ্রুত প্রজ্ঞাপনের মাধ্যমে নিয়োগ নিশ্চিত হবে সেই প্রত্যাশা করতেই পারি। এবং ডক্টর ইউনূস স্যারের যে থ্রি জিরো থিওরি, তার বাস্তবায়নের মাধ্যমে সারা বাংলায় বেকারত্ব।
বেকারত্ব দূর হবে এবং বেকারত্ব শূন্যের পর্যায়ে নেমে আসবে। সেই সাথে আমরা যারা দীর্ঘ সময় আমরা অধিকার বঞ্চিত হয়েছি, আমাদের অধিকার ফিরে পাবো। এই জন্য আমি আমার নিবন্ধিত ভাই বোনদের অনুরোধ করে বলবো, আপনারা আজ থেকে, আজ এই মুহূর্ত থেকে কিছুক্ষণের মধ্যেই আমাদের এই কর্মসূচি স্থগিত ঘোষণা করা হবে এবং সেই সাথে আপনারা নিজ নিজ জেলায় নিজ নিজ বিভাগে চলে যাবেন। পরবর্তী আমাদের নির্দেশনা পেয়ে আপনারা অবশ্যই আনন্দিত হবেন এবং আমরা সকলে নিয়োগ পাবো। এই জন্য সকলেই পরম করুণাময়ের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ওইখানে বসে যে কথাগুলো হয়েছে, কিভাবে আমাদের নিয়োগ বঞ্চিত করা হয়েছে, সিস্টেম দুর্নীতি কি এবং আইনি যে আইনি যে সমস্যা দেখিয়ে তারা আমাদের বারবার নিয়োগ বঞ্চিত করেছে, এটা থেকে উত্তরণের রাস্তা কি এবং উদ্দেশ্য প্রণোদিত ভাবে কৃত্রিম শিক্ষক সংকট তৈরি করে আমাদের বঞ্চিত করা হয়েছে কিভাবে এবং কিভাবে নিয়োগ প্রদান করলে এক থেকে বারোতম ব্যাচ আর কখনো বৈষম্যের শিকার হবে না, একজন প্রার্থীও বাদ থাকবে না এবং সেই সাথে যারা বিভিন্ন সময়ে আমাদের এই সংগঠনের সাথে জড়িত ছিল এবং জড়িত থেকে আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছে, তাদের যাতে এই কষ্ট, শ্রম এবং মেধা বিফলে না যায় সে ব্যাপারে আমাদের যে কলেজ এবং স্কুলে আলাদা আলাদা আবেদন করতে হতো আর চল্লিশটা চয়েস দিতে হতো, এক্ষেত্রে পরিবর্তন আসবে। একটা আবেদন হবে, একটা আবেদনের সকল তথ্য থাকবে এবং সেই তথ্য অনুসারে সেই তথ্য অনুসারে সে কলেজ এবং স্কুল সেই একটি তথ্যের ভিত্তিতে সে স্কুল এবং কলেজ, মাদ্রাসা অর্থাৎ চয়েস অনুসারে সে চাকরি পাবে। বারবার পিক অ্যান্ড চুজ আবেদন করতে হবে না। এবং আমরা প্রত্যাশা করছি প্রকৃত নিয়োগ বঞ্চিত প্রত্যেকেই চাকরি পাবে, আমাদের রুটি রুজির ব্যবস্থা হবে এবং আমাদের হরণকৃত অধিকার আমরা ফিরে পাবো। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল, কোটা বিরোধী মেধার যে প্রত্যয় এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের গর্ব, বিশ্ব ব্যক্তিত্ব, এই সংস্কার, এই সংস্কারের এই মাধ্যমে আমরা আমাদের অধিকার ফিরে পাবো। এই জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার এবং তার শিক্ষা শিক্ষা ব্যবস্থার যে দায়িত্বশীল আছে প্রত্যেককেই আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এ দাদু,
সম্মানিত
ওকে বসেন, এখানে লাইভ চলছে, এখানে লাইভ চলছে।
ntrca নিবন্ধিত এক থেকে বারো নিবন্ধিত ভাই ও বোনেরা, আপনারা।